আজকে আমরা বানাবো Desi Murgi kosha। আমি রাজা, the taste of ইন্ডিয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা প্রথমে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো মতো Desi Murgi. Desi Murgi এরকম স্কিনওয়ালাই নিয়েছি, নাহলে Desi Murgi স্বাদটা থাকে না। আর এতে আমরা দিয়ে দেব দুটো পেঁয়াজ, আমরা কেটে রেখে দিয়েছি, দুটো পেঁয়াজ আমরা দিয়ে দেবো। দিয়ে দেবো আমরা একটা বড় সাইজের টমেটো, এবারে দিয়ে দেবো আমরা এক চামচ রসুন, আর দিয়ে দেবো এক চামচ আদা, এক চামচ থেকে একটু কম বাটা লঙ্কা। একে একে আমরা এতে মশলা অ্যাড করে দেবো। প্রথমে ছোটো চামচে দু চামচ আমি নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ ভর্তি করে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ জিরে দিয়ে দিলাম, আর একটু হাফ চামচ মতো আমি জিরেটা দেবো, আর হাফ চামচ মতো ধনে দিয়ে দেবো। সাথে আমি ছোটো চামচের এক চামচ গরম মশলা অ্যাড করে দেবো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, আর এক চামচ কাশ্মীরি লাল মির্চ দিয়ে দেবো। এই মাংসতে আমি বেশি নয়, খুবই অল্প তেল দিয়ে রান্না করব। তো এই চামচেরই দু চামচে আমি তেল দেবো। দেবো ফেটিয়ে রাখা টক দই, একটু গোটা গরম মশলা, যেমন এক টুকরো কাঠ, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ মুখ ফাটিয়ে নেওয়া, আর দুটো লবঙ্গ। এবার সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখাবো যাতে সব জায়গায় মাংসের মশলাটা লেগে যায়। আমি এরপরে এতে আর কোনো এক্সট্রা মশলা অ্যাড করব না, সব কিছু যা অ্যাড করার এতেই অ্যাড করে দিয়েছি। আর অ্যাড করার মতো আমি শুধু তেল, এক চামচ তেল অ্যাড করব যখন কড়াটা গরম হবে। চলুন, আমার মাখানো হয়ে গেছে এটা ভালোভাবে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্ট হতে রেখে দেব। চলুন, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা চালু করে একটা প্যান বসিয়ে নিয়েছি, ওতে আমি তেল দিয়ে দেবো, একদম অল্প, এক চামচ মতো। তেল গরম হয়ে গেছে, আমি এতে ফোড়নে হাফ চামচ মতো জিরে দিয়ে দেবো। এবার আমি এতে মাংসটা অ্যাড করে দেবো।
এইভাবে নাড়াতে থাকবো আমি মাংসটা দিয়ে। আর এটা সম্পূর্ণই আমি বিনা জলে রান্না করবো, আর একদম কম তেলে। পেঁয়াজের যে জলটা ছাড়বে সেই জলের মধ্যেই মাংসটা সিদ্ধ হবে। একদম লো স্টিমে লো স্টিমে আমি রান্না করব বিনা জলে। খুবই স্বাদ হয় খেতে, আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি এটাকে একটু স্টিম কমিয়ে আর ঢাকা দিয়ে দেব। দিয়ে অনেকক্ষণ ধরেই রান্না করবো, এটা একটু টাইম লাগবে, যেহেতু দেশি মুরগি তো একটু টাইম লাগবে সিদ্ধ হতে, কিন্তু আমি লো স্টিমেই করবো এটাকে, লো টু মিডিয়াম স্টিমেই করব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা রোজ এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে থাকবো। ঢাকা দিয়ে দেবো, দিয়ে স্টিমটা হালকা একটু কমিয়ে দেবো। এবার আমরা ঢাকনাটা খুলে একবার নাড়িয়ে দেবো। দেখুন মাংস কত নিজের নিজের ঝোল ছেড়ে দিয়েছে। এরকমভাবে স্টিম কমিয়ে কমিয়ে রান্না করব, আর এই জলের মধ্যেই মাংসটা পুরো বয়েল হয়ে যাবে। এবার আমরা আর একবার ঢাকা দিয়ে দেবো, আর একটু স্টিমটা বাড়িয়ে দেবো, কেন কি এতটা ঝোল আছে তো ঝোলটা যতক্ষণ মরবে ততক্ষণ আমাদের মাংস বয়েল হয়ে যাবে। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। একবার আমরা ঢাকনাটা খুলে নাড়িয়ে দেব। আপনারা যখনই দেশি মুরগি বানাবেন এইভাবেই বানিয়ে দেখবেন, খুবই স্বাদ লাগে খেতে। দেশি মুরগির মেন যে স্বাদ হচ্ছে এটা যে স্কিনটা থাকে দেশি মুরগির, ওই স্কিনেই বেশি স্বাদ। অনেকে খান না স্কিনটা, বাট তবু স্কিন সমেত বানাবেন, দেখবেন খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। চলুন দেখে নিই, আমাদের মাংস হয়ে গেছে। এবার আমরা এটাকে লাভিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আমরা এতে আর কোনো মশলা অ্যাড করবো না, যেহেতু এখানে সব কিছু অ্যাড করা ছিল। তো এবার আমরা এটাকে লাভিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। আমাদের প্লেট একদম রেডি। দেখুন কি সুন্দর হয়েছে। আজকেকার মতো টাটা, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।